নমস্কার, আপনারা দেখছেন মুর্শিদাবাদ অনলাইন টিভি। এই মুহূর্তে ব্রেকিং নিউজ। আবারও নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় এলাকায় ভাঙা হলো কয়েকশো দোকান সাথে ইলেকট্রিক পোল। রাজ্যের একাধিক জায়গায় চলছে উচ্ছেদ অভিযান। উচ্ছেদে ভাঙা পড়লো একাধিক বেআইনি দোকান। ঘটনাটি ঘটেছে নবগ্রামের বাদশাহী রোড সংলগ্ন পাঁচগ্রাম দক্ষিণ মোড় এলাকায়। জানা যায়, ইতিমধ্যেই সরকারি তরফ থেকে দেওয়া হয়েছে নির্দেশিকা। বাদশাহী রোডের পাশে থাকা অবৈধ দখলদারি অস্থায়ী দোকান সরাতে হবে রাস্তার পাশে থেকে। বাদশাহী রোডের রাস্তা বাড়ানোর কাজ করানো হবে, রাস্তা বাড়বে পঞ্চাশ ফুট। মাইকিং প্রচার ও নোটিশ দিয়ে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে এলাকার মানুষকে। আর সেই দোকান না সরালে প্রশাসনের পক্ষ থেকে সরিয়ে দেওয়া হবে দোকান, আর সমস্ত খরচ বহন করতে হবে দোকান মালিকদের। তারপরেই দোকান মালিকরা নিজেরাই নিজেদের দোকান সরাতে ব্যস্ত। দোকান ভাঙায় কয়েকশো ব্যবসায়ী কর্মহীন। চিন্তায় ব্যবসায়ীরা। প্রত্যেকেরই দাবি, সরকার তাদের কথা একটু ভাবুক, তারা কোথায় যাবে? ব্যবসায়ীদের দাবি, রাস্তা করার পরও বেশ কিছু জায়গা অবশিষ্ট থাকবে, সেই জায়গায় তাদের পুনরায় ব্যবসা করার অনুমতি দেওয়া হোক। দোকান ভাঙার পর ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ কে কি বলছেন শোনাবো আপনাদের। ততক্ষণ চোখ রাখুন শুধুমাত্র মুর্শিদাবাদ অনলাইন টিভি। অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, এমএসডি অনলাইন টিভি।
ব্যবসা তো সব সরকারি জায়গাতেই করছিল, এবার তাদের হয়তো একটু কষ্ট হয়েছে, হুম, কিন্তু যানবাহনের ক্ষেত্রে খুব ভালো হয়েছে, যানবাহনের ক্ষেত্রে খুবই ভালো হয়েছে। এবং এই যে দেখছেন, তাতে যা পরিস্থিতি, একটা ওভারব্রিজেরও দরকার এখানে, হ্যাঁ, সরকার থেকেই কোনো ব্যবস্থা হয় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, এখন মাননীয় মুখ্যমন্ত্রী সে কি করবে না করবে সেটা তার ব্যাপার। এখন ব্যাপার হচ্ছে কি, তাদের একটা ব্যবস্থা করলে ভালো হয়, মার্কেট বানাই দিলে, এবং তারা হয়তো এই যেমন আছে সব, হ্যাঁ, তাদের দোকান লেগে একটা সার্ভে হওয়া উচিত এবং তাদের ব্যাপারে কিছু করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, দোকানদারদের লেগে
হ্যাঁ, এটা আমার বক্তব্য এবং আমার এটা ব্যক্তিগত মত।
নোটিশ ফোটিশ কিছু হবে নি কোনো।
আমি বলতে চাইছি যে আমরা খুবই অসহায় মানুষ, বিদেশ থেকে এসে এখানে কোনো রকম একটা ঝুপড়ির মধ্যে বসবাস করছিলাম পিডাব্লিউর উপরে। এখন আমাদের বন্দর নিয়ে আছে দু চারটে, ওইটাই ওই থেকে আমার দশটা বারোটা ফ্যামিলি চলছিল। এখন দোকান এবং বাড়ি দুটোই ভাঙা যাচ্ছে। তার বিষয়ে আমি সরকারকে এটাই আবেদন করব, আমাদের জন্য যেন উচিত একটা মানে ই করুক, যেটা আমাদের পিডাব্লিউর জায়গা এখন অথচ ফাঁকা পড়ে আছে।
ওরা পিডাব্লিউ জায়গা পড়ে আছে, সেটা বসতে দেয় না,
যদি কোনো রকম যদি আমাকে ওখানে ঠাঁই ঠিকানা করতে দেয়, হ্যাঁ, রুজি রুটির ব্যাপার আছে, এইটুকু আমি সরকারের কাছে আর্জি বলছি, নিজের দাবিটা রাখছি, যাতে আমার উচিত একটা কোনো স্থায়ী হোক, যেন করে কর্মায় খেতে পেয়ে।
থানা যেমন কিছু না বলে।
ছোট ছোট বাল বাচ্চা আছে, তাদেরকে নিয়ে কোথায় যাবো? মা বাবা বৃদ্ধ,
আচ্ছা,
এবং ওটার জন্য খুব দুঃখিত। এবং গুমটিটা ছিল, গুমটিটাও বসাতে দিচ্ছে না জায়গা থাকতেও। হ্যাঁ,
জায়গা কার আছে আপনার?
পিডাব্লিউ জায়গা আছে।
পিডাব্লিউ জায়গা আছে,
আর এখন কারো জায়গার উপরে ছিলেন?
ওটাও ওটাও পিডাব্লিউ ছিল আগেও,
এখন পিডাব্লিউ।
আচ্ছা।
যতটুকু লিয়ার ততটুকু পিডাব্লিউ নিয়ে নিয়েছে। এখনো পিডাব্লিউর মধ্যে গুমটিটা বসানোর জন্য আছে আপাতত, কিন্তু এরা সোজা করতে দিচ্ছে না।
রাস্তা তো সরকারি রাস্তা, এটা পিডাব্লিউ করছে। এটা আমাদের এখানে প্রায় এক সাইডে পঁচিশ ফুট আর অন্য সাইডে পঁচিশ, মানে প্রায় প্রায় পঞ্চাশ ফুট নিচ্ছে। হ্যাঁ, তাতে আগে সবকে বলে দিয়েছিল যে ওনা এটা আমাদেরকে এত ছেড়ে দিয়ে, তাই দাগ ওরা দিয়ে দিয়েছিল, পিডাব্লিউ এসে দাগ মেরেছিল, তাই প্রায় ভেঙেছিল। আগে হয়তো কেউ ভেঙেছে, কেউ হয়তো এখন ভাঙছে। এক সাইডটা প্রায় রাস্তা হয়েই গেল, এই সাইডটা আবার হবে দক্ষিণ সাইডটায়। হ্যাঁ, তাও এটা ঠিকই আছে, রাস্তা তো নিবে তার লেগে না, সরকার দরকার এবং পাবলিকেরও অসুবিধা আছে, পাবলিকেরও একটু সুবিধা হবে। কিন্তু আমাদের একটা সমস্যায় আমরা আছি যে আমাদের এই দক্ষিণ মোড়ে একটা এই যে ফাঁকা যে জায়গাটা আছে, এখানে একটা বাস স্ট্যান্ড করবে বলেছে পঞ্চায়েত সমিতি থেকে, এবং পঞ্চায়েত সমিতি একটা প্রত্যেককে একটা করে নোটিশ দিয়েছে এবং আমার আমরাও পেয়েছি। আমারও একটা দোকান আছে, একটু ছোটো একটা দোকান, ওষুধের দোকান, হ্যাঁ, আমরাও নোটিশ পেয়েছি। কিন্তু এখানে আমরা খুব সমস্যায় আছি যে যদি বাস স্ট্যান্ড হয় তাহলে একদিক থেকে ভালো, কিন্তু যদি বাস স্ট্যান্ড হয় তাহলে আমাদের তো রুজি রুজির ব্যাপার আছে। এই লেগে আমরা একটা হয়তো পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন আমরা ব্লকে যাই, ব্লকের হয়তো সভাপতির ওখানে যেয়ে আমরা একটা আলোচনা করে ওরা বলেছে যে ঠিক আছে, তোমাদেরকে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে। আর ওরা নোটিশে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত টাইম আছে, মানে আজকে পর্যন্ত টাইম আছে। আমরা তার আগেই গেছিলাম, তাতে আমাদেরকে বলেছে যে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে। হুম, আমরা সেই আশ্বাস ওদের উপরে বিশ্বাস করেও আছি এবং আমাদেরকে বলেছে যে একটা করে রুম আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু এটা মৌখিক, মানে কোনো লিখিত আমাদেরকে দেয়নি, এটা মৌখিক দিয়েছে। এটাই আমরা এখন বিশ্বাস করে আছি। যদি আমরা না পাই তাহলে আমাদের অবস্থা, এখানে যতগুলো ব্যবসায়িক আছে প্রত্যেকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কারণ প্রত্যেকেরই হয়তো বন্ধনে লোন আছে, কিন্তু আরও অন্য কোনো জায়গায় লোন আছে, লোনের উপরেই সবাই ব্যবসায়িক। হ্যাঁ, লোন করেই তো এখন সব ব্যবসা করছে, তাছাড়া না নিজস্ব পুঁজি আর কার আছে, মহাজনে হয়তো কিছু পাবে, লোনে পাবে। এই যদি এগুলো আমাদের মানে কিছু সুহারা না হয় তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। হুম, এই লেগে আমরা সরকার কাছে আবেদন করছি যে আমাদের যেমন পুনর্বাসনটা আমাদের হয়, হ্যাঁ, এটা আমাদের দাবি প্রত্যেকেরই। হ্যাঁ, যেমন এখানে দুটো ফ্যামিলি আছে, তারাও হয়তো কোথায় যাবে, এইগুলো সব চিন্তা একটু গরিব মানুষের একটু ই দেখে একটু যেমন আমাদের নবগ্রাম ব্লক সভাপতিকেও আমাদের অনুরোধ যেমন আমাদের উপরে একটু নজর দেয়, পুনর্বাসনটা যেমন আমাদের করে দেয়, এটা আমার বক্তব্য। আমার নাম মুর্শিদ শেখ, পাঁচগ্রাম দক্ষিণ মোড়।